আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আজকে শুনতাম বা জানতাম যে আসলে এরকম একটি অ্যাসোসিয়েশন আছে। আজকে যখন আমি তাদের সাথে পরিদর্শন টিমে আসলাম, বিশেষ করে আমার বন্ধু অধ্যাপক মুজাহিদুল ইসলাম সাহেবের সাথে আমার এই পরিদর্শন টিমে আসা, তো এসে যা দেখলাম আসলে আমি অভিভূত। শিক্ষার মান উন্নয়নে এই ওনারা যে ভূমিকা রাখছেন, এই যে প্রতিযোগিতার মাধ্যমে আমাদের মেধাবীদেরকে বের করে আনা এবং আমাদের গার্ডিয়ানদের যে উৎসাহ, আমার কাছে মনে হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিনা, যে এত উপচে পড়া ভিড়, এই 12,000 শিক্ষার্থীকে মাঝ থেকে মেধাবী বের করে আনা, এর চমৎকার উদ্যোগ। এই আইডিয়াগুলো যারা নিয়েছেন তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞতা। আসলে আমরা পড়াশোনা নিয়ে অনেক টেনশন করি যে আমার ছেলের পড়ালেখা কিভাবে হবে বা আমার সন্তানেরা কিভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বা মানে বিশ্বের সাথে কিভাবে তাল মিলিয়ে আমাদের সন্তানেরা বেড়ে উঠবে। এটা আমি আমার কাছে সত্যি আমি অভিভূত। মানে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি খুব আনন্দ ভোগ করছি যে আমাদের সন্তানদের নিয়ে যে হতাশার জায়গা, এই হতাশার জায়গা কেটে যাবে যদি এভাবে উদ্যোগ নেওয়া হয়। এই বৃত্তির মাধ্যমে, বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে যদি এভাবে উৎসাহিত করা হয়, আমাদের সন্তানরা আরো এগিয়ে যাবে। আর বিশেষ করে আমার যারা আরো পরিদর্শনে এসেছেন ওনারা বলেছেন আমাদের নারী শিক্ষার্থী, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আমাদের সন্তানেরা পুরুষ, ছেলে মেয়ে উভয় এগিয়ে যাচ্ছে। এটা অবশ্যই নিশ্চয়ই আমাদের আগামী বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া হবে। আমরা চাই এই প্রতিষ্ঠানকে আমরা যেন তারা আরো এগিয়ে যেতে পারে। এই প্রতিষ্ঠানের প্রতি যেন আমাদের যারা মূলত এই শিক্ষা খাতে ইনভেস্ট করতে চাচ্ছেন, যে আমাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমাদের সন্তানদেরকে মানুষ হিসেবে গড়ে তোলা, সুসন্তান হিসেবে গড়ে তোলা। আমার মনে হয় এই প্রাইভেট মাদ্রাসাগুলো হচ্ছে সুসন্তান গড়ে তোলার কারিগর, যেখানে আসলে স্বাভাবিক শিক্ষার সাথে সাথে কোরআন শিক্ষাটা পেয়ে যাচ্ছে, হাদিস পেয়ে যাচ্ছে। তা আমরা চাই এই শিক্ষা ব্যবস্থাটাকে, তাদের এই আয়োজনকে যেন আরো বেশি উপযোগী করে তোলা যায়। আমাদের বিশেষ করে যারা শিক্ষাকে নিয়ে কাজ করতে চান, তাদের সহযোগিতা, পরামর্শ প্রয়োজন। তা আমি আজকের এই পরিদর্শন টিমে থাকতে পেরে সত্যি আনন্দিত এবং অনেক গুণীজনদেরকে পেয়েছি। আমার ন্যূনতম যোগ্যতাও নাই এখানে থাকার, তারপর আলহামদুলিল্লাহ আমাকে তারা রেখেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আমি এই প্রতিষ্ঠানের সার্বঙ্গীন সফলতা কামনা করছি।